চারশো পার করে ব্রিটেনের লেবার পার্টির বিপুল জয়ের মধ্যেই বাংলাদেশের জন্য সুখবর। Bangladesh বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিক সাংসদ হিসেবে পুনর্নির্বাচিত হলেন ব্রিটেনে। তিনি লেবার পার্টির সদস্য। প্রসঙ্গত উল্লেখ্য, টিউলিপের আরও একটি পরিচয় রয়েছে, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী। হ্যামস্টেড এবং হাইগেট কেন্দ্র থেকে লড়েছিলেন তিনি। তার মোট প্রাপ্ত ভোটের সংখ্যা তেইশ হাজার চারশো বত্রিশ। তার বিপরীতে কনজারভেটিভের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন ডন উইলিয়ামস, তার প্রাপ্ত ভোটের সংখ্যা আট হাজার চারশো বাষট্টি। বিপুল ভোটে কনজারভেটিভদের ধরাশায়ী করে চারশো পার করে ফেলেছেন লেবার পার্টির কিয়ের স্টারমার। চোদ্দ বছরের ডানপন্থী শাসন কার্যত ধুয়ে মুছে গেল বামপন্থার উত্থানে। ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনকের শাসনের অবসান ঘটিয়ে উড়ল লেবার পার্টির জয়ধ্বজা। তারই মধ্যে বাংলাদেশের কন্যার এমন সাফল্যে কার্যত খুশি বাংলাদেশবাসী। সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.